এ বাবু, তুমি এই মেয়েটাকে চেনো? দেখো তো। কি দেখছো তুমি? কি দেখছো ওটা? কি দেখছো তুমি ওটা?
মেয়েটাকে দেখছি। কেন, তুমি তো দেখতে বললা।
হুম, তুমি তো মেয়েটাকে দেখছো না, তুমি অন্য কিছু দেখছো।
কি দেখছি আমি?
তুমি কি দেখছো তুমি জানো না? তুমি খুব ভালোভাবে জানো তুমি কি দেখছো।
আরে বাবা, আমি তো মেয়েটাকেই দেখছি। মেয়েটা দেখতে সুন্দর, খুবই সুন্দর দেখতে।
না, একদম মিথ্যা কথা বলবে না। তুমি মেয়েটাকে দেখছো না, তুমি দেখছো অন্য কিছু। আর সেটা কি দেখছো সেটা আমার তোমাকে পরিষ্কার ভেঙে বলতে হবে না, আশা করি তুমি বুঝতেই পারছো কি দেখছো।
আশ্চর্য তো, তুমি তো আমায় দেখতে বললে, এখন আমি দেখছি বলে দোষ হয়ে গেল?
হ্যাঁ, তুমি দেখছো বলে কোনো দোষ হয়নি, তুমি যেটা দেখছো সেটার জন্য দোষ হয়েছে। অত হেজিটেট হওয়ার কিচ্ছু হয়নি। মন মানসিকতাটাকে না এখন একটু পাল্টাও, ঠিক আছে? নিজেদের মনটাকে একটু চেঞ্জ করো। আর আমি তোমার বউ হয়ে এটা কখনোই মেনে নেব না। মেয়েদের একটু ভালো চোখে দেখতে শেখো, ঠিক আছে? মেয়েদেরকে অত ছোট চোখে কখনো দেখো না। নিজের মন মানসিকতাটাকে চেঞ্জ করো। আমি তোমার বউ হয়ে আমি তোমায় শেখাচ্ছি, আজকের পর থেকে তুমি মেয়েদেরকে কখনো বাজেভাবে দেখবে না। মাথায় থাকবে, মেয়েদেরকে সম্মান দিতে শেখো, ঠিক আছে?
ওকে বাবা, ঠিক আছে,
মাথায় থাকে যেন।
অ্যাবসলিউটলি।
আচ্ছা বাবু, আমি আসলাম, বুঝলে?
আচ্ছা ঠিক আছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন, কি হয়েছে?
দেখি কি পড়েছ। হাত কাটা কুর্তি, ফুলাতা পাওনি কেন? ওড়না নাওনি কেন? এই ওড়নাটা নিয়ে যাও, এটাকে এইভাবে নেবে, ঠিক আছে?
কেন ওড়না ছাড়া আমাকে কি খারাপ লাগছে? কি খারাপ লাগছে আমাকে? তোমাদের চিন্তাধারাটা এরকম কেন গো? মেয়ে মানুষ বলে হাত কাটা ড্রেস পরে রাস্তায় বেরোতে পারবো না, ওড়না ছাড়া বেরোতে পারবো না। চিন্তা ভাবনাটাকে একটু পাল্টাও, যুগটা পাল্টেছে।
মেয়েদেরকে না সবসময় এভাবে পিছিয়ে রাখবে না, মেয়েদেরকে এগাতেও সাহায্য করো, বুঝেছো? আমি যদি এরকম ওড়না নিয়ে বেরোই তাহলে কি আমার সাথে কিছু হবে না? আমাকে কোনো ছেলে ট্রিস করবে না? কোনো ছেলে আমার পিছনে লাগবে না? কেউ আমাকে রেপ করবে না, যেটা সব জায়গায় হচ্ছে আজকাল? স্কুল, কলেজ, হসপিটাল কোথাও কি সেফ আছি আমরা মেয়েরা বলো তো? একমাত্র তোমাদের এই মেন্টালিটির জন্য, কারণ তোমরা মেয়েদেরকে সবসময় ছোট করে রেখেছো। মেয়েদেরকে তোমরা পুরো অন্য চোখে রেখেছো, সমাজের অন্ধকার জায়গায় রেখে দিয়েছো। তোমরা একটা মেয়েকে ড্রেস আপ দিয়ে তার চরিত্রটাকে বিচার করো কেন? এরকম কেন আমাদের সমাজে আজকে একটা মেয়ে যদি ছোট ড্রেস পরে তাকে তার চরিত্রটা তার ড্রেসটা দেখে বিচার করা হয় কেন? আমাদের সমাজ এরকম কেন? এবার থেকে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের এই মেন্টালিটিটাকে চেঞ্জ করতে হবে, এই মানসিক ভাবনাটাকেই পুরো পাল্টে ফেলতে হবে। একটা মেয়ে একটা ছেলেরই সমান, কোনো দিকে কোনো অংশে কি কম আছে একটা মেয়ে বলো তো? সে যদি চাকরি করতে যেতে পারে তাহলে কেন ছেলেদের মতন জামা প্যান্ট পরতে পারবে না? ছেলেরা তো হাফ প্যান্ট পরে রাস্তায় বেরোয়, তাহলে মেয়েরা কেন পারবে না বলো তো? মেয়েরা যদি চাকরি করতে পারে তাহলে কেন মেয়েরা ছেলেদের মতন ড্রেস আপ করতে পারবে না? সব দিকে তো মেয়েদেরকে কাজে লাগানো হচ্ছে, তাহলে মেয়েদের ড্রেস আপের দিক থেকে কেন মেয়েদেরকে ছোট করে রাখা হচ্ছে? কেন সমাজের দৃষ্টিভঙ্গি এরকম কেন হবে? কেন মেয়েদের সব কিছুতে কেন হেনস্থা হতে হবে, ছেলেদের কেন নয়? সমাজের দৃষ্টিভঙ্গিটাকে না চেঞ্জ করতে হবে। সমস্ত পুরুষ জাতি, সমাজের প্রত্যেকটা ছেলে মানুষের উচিত মেয়েদেরকে সম্মান দেওয়া, প্রত্যেকটা নারী জাতিকে তাদের মায়ের চোখে দেখা, তাদের পোশাক দিয়ে তাদেরকে বিচার করা উচিত নয়। আর কোনো মেয়ে যদি ছোট পোশাকও পরে তাহলে সেই মেয়েকে কখনো সেরকম চোখে দেখা উচিত নয়, নোংরা চোখে দেখা উচিত নয়। দৃষ্টিভঙ্গিটা নিজের পাল্টাও, বুঝেছো? সব দিক থেকে যদি ছেলেরা স্বাধীন হতে পারে তাহলে মেয়েরা কেন স্বাধীন হবে না? প্রত্যেকটা মা বাবার উচিত মেয়েকে একটা ছেলের মতন করে তৈরি করা। কেন বলো তো রাস্তা দিয়ে বেরোলে একটা মেয়েকে সবসময় মাথা নিচু করে চলতে হবে? কেন বলো তো একটা ছেলে একটা মেয়েকে ট্রিস করবে? এটা কেন হবে? সমাজের রুচিবোধটাকে পাল্টাও, ঠিক আছে? একটা মেয়ে যেরকম একটা ছেলেও সেরকম। সমাজের প্রত্যেকটা মা বাবার উচিত প্রত্যেকটা মেয়েকে দুর্গার মতন তৈরি করা, লক্ষ্মীর মতন তো অবশ্যই তৈরি করবে। আগে সমাজের সব কিছু থেকে তাদের নিজেদেরকে প্রোটেস্ট করতে শেখাতে হবে, কিভাবে তাদেরকে প্রোটেস্ট করতে হবে। রান্নাবান্না তো আছেই, সেটা তো পরেই হবেই, কিন্তু তার আগে নিজেদেরকে বাঁচাতে শিখতে হবে। তো আমাদেরই উচিত দেশকে সুস্থ করে তোলার, প্রত্যেকটা ছেলেকে মানুষের মতন মানুষ করে তোলার, আর প্রত্যেকটা মেয়েকে একটা ছেলের মতন তৈরি করা। ছেলে মেয়ে যাতে কোনো ভেদাভেদ না থাকে, ছেলে মেয়ে যেন প্রত্যেকের সমান হয়। চললাম।
Hello বন্ধুরা,
Hello বন্ধুরা, তো এটা ছিল আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা শুধুমাত্র তোমাদের জন্য।
ছোট্ট প্রচেষ্টা।
তো আমাদের চারি সাইডে, আমাদের আশেপাশে চারিদিকে যা ঘটছে সেটার বিরুদ্ধে গিয়ে আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু একটা মেসেজ দিতে চাইলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাকিটা তুমি বলো।
আর এখনকার দিনে এই যে সমাজে যা হচ্ছে, তো এই ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে এটাই যে প্রতিটা ছেলেদেরকে আমি বলি, তাদের সত্যি তাদের মানসিকতা, চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এগুলোকে সব পরিবর্তন করতে হবে।
একদম
প্রতিটা মেয়েকে তাদের যোগ্য সম্মান দিতে হবে। মা, বোন এবং যে আদার্স যে কোনো মহিলাকে তাদেরকে তাদের যোগ্য সম্মান দিতে হবে এবং খারাপ নজরে দেখাটা একেবারেই বন্ধ করতে হবে। আর যদি নিজেদের দৃষ্টিভঙ্গিটা পাল্টানো যায় তো প্রতিটা মানুষের আর মনে হয় না যে এইভাবে এখন যা চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা চলছে, তো এই জিনিসটা মনে হয় না।
আমরা মেয়েরা কোনো জায়গায় কিন্তু সেফ নেই, তাই তো? তো আমাদের সেফটির জন্য আমাদেরকেই মানে রুখে দাঁড়াতে হবে।
হুম,
প্রত্যেকটা ছেলেকে প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়াতে হবে, প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ছেলের পাশে দাঁড়াতে হবে, তাই তো?
একদম।
মানে সমাজের ছেলে মেয়ে উভয় একসঙ্গে আমাদের মানে কাজ করে যেতে হবে, একসঙ্গে চলাফেরা করতে হবে, কোনো ভেদাভেদ থাকবে না ছেলে মেয়ে বলে আলাদা। তো প্রত্যেকের সমাজের যদি আমরা এই মেন্টালিটি নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা আস্তে আস্তে আশা রাখছি যে আমাদের দেশকে আমরা ঠিক সুস্থ সবল করে তুলতে পারবো। এই চারিদিকে এত দুর্নীতি তাহলে আর আশা করি হয়তো হবে না, তাই তো?
একদম তাই।
তো আমাদের
কিন্তু মানসিকতা মানুষের আগে চেঞ্জ করতেই হবে। মানসিকতা চেঞ্জ না করলে কখনোই এই ভারতবর্ষ যে মানে যে কারণে ভারতবর্ষ এত মানে নাম আছে, ঠিক আছে, ভারতবর্ষের এত যে কারণে নাম আছে, যে আমাদের যে সাহিত্য, আমাদের যে ধর্ম, তো এই জিনিসটা এই টাইপের কিছু মানুষেরা যারা নোংরা মনোবৃত্তি এবং কার্যকলাপের মাধ্যমে আমাদের ভারতবর্ষের প্রতিটা মানুষের একটা মানে খারাপ দৃষ্টিভঙ্গি তৈরি করছে।
নোংরা,
তো এই জিনিসটা একেবারেই করা উচিত না, এটা নিজেদেরকে মানে শুধরানো উচিত। এবং আমি বলবো এই জিনিসটা যে যদি দেশকে ভালোবাসো এবং নিজেদেরকে, নিজেদের মা বোনেদেরকে যদি ভালোভাবে সুস্থ সবল যদি দেখতে চাও, তাহলে এই ধরনের দৃষ্টিভঙ্গিগুলোকে চেঞ্জ অবশ্যই করতে হবে, এই ধরনের চিন্তাভাবনা অবশ্যই চেঞ্জ করতে হবে।
সবসময় পজিটিভ মাইন্ডে থাকবে, পজিটিভ মাইন্ডে সবাইকে দেখবে, তাই তো?
একদম।
তো চলো, আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আর তোমরা যদি আমাদের সাথে একমত হও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে সবাই লেখো yes we are Indian.
Yes, we are Indian.
তো এটা সবাই কমেন্টে লেখো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, প্রচুর শেয়ার করো, ফ্রেন্ডস ফ্যামিলি সব বন্ধু বান্ধব সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর অবশ্যই কমেন্ট লাইক তো করবেই, নতুন কেউ আসলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, আর নিজেদের দেশের প্রত্যেকটা নারী জাতিকে সম্মান করো, তাই তো? তো চলো, টাটা।
একদম। টাটা।